সালাম আলাইকুম বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো যেটা আমি বলেছিলাম যে আজকের বিভাগের ভিডিওগুলো যেটা চলবে, পায়রা সেলিং চলবে, প্লাস মেডিসিনের যে তথ্যগুলো সেগুলো চলবে। তা কালকে থেকে এক ভাই আমার খুব কল করছে। তা পার্সোনাল সকল ভাইকে বলে রাখি, কিছু ইনফরমেশন দেওয়ার জন্যে বলছি আজকে আমি পার্সোনালি আমি ডিটেলস কিন্তু দেওয়া বন্ধ করে দিচ্ছি। 10,000 সাবস্ক্রাইবার ছুঁচি চলে গেল, কিন্তু পার্সোনালে ভিডিও খুব কম লোক দেখছে, শুধু কল করে যায়, আরমান দা এটা করতে হবে, আরমান দা ওটা করতে হবে, আরমান দা ওটা করতে হবে, ঠিক আছে। এই নিয়ে খুব দেখতে হয়, পার্সোনাল সবাই চলে আসে বন্ধুরা, আমরা কাজ কাম থাকে, ঠিক আছে। তা আমি দেখিয়ে দিচ্ছি, বলেও দিচ্ছি, সেই ভাইয়ের রিকোয়েস্টে আমি ভিডিও পোস্ট করছি। তো সো কল করছি, কল হচ্ছে না। সে ভাইয়ের রিকোয়েস্ট হচ্ছে পায়রার চোখে ছানি পড়ছে এখন, এক নম্বর কথা। ভিডিও দয়া করে একটু প্লিজ মন দিয়ে শুনে নেবেন, কেন হচ্ছে পায়রা একটা এমন জিনিস, খুব সুখী জিনিস, সবার বাড়ি শুট খায় না। কিন্তু অনেকজন বলে বন্ধুরা আমার বাড়ির থেকে পায়রা নিয়ে গিয়ে একবারই মারা যায়, অনেকবারই শুট খায়, 1 2 স্টার্ট। তো অনেকবারই শুট খায়। তো যার জন্যে বলে রাখি আমি যে পায়রাকে রাখার অনেক নিয়ম আছে, সিস্টেম আছে। খাবার ভিজিয়ে শুকিয়ে খাওয়ানো উচিত সবথেকে পায়রাকে, এগুলো প্রসেস পরে বলবো। আর যেটা আমার ভাইরা কমেন্ট করছে প্লাস বলছে আনন্দা একটু তুমি প্লিজ হেল্প করো, পার্সোনালে পাচ্ছি না খুঁজে, তা সেই ভাইয়ের জন্য আমি বলে দিচ্ছি যে পায়রা বলছে আছে, কালকে আমায় কল করেছে বলে বলেছি কমেন্ট করলে উত্তর দেবো। আর এই ভিডিও বলে দিচ্ছি আমি কমেন্ট করলে উত্তর দেবো, কমেন্টগুলো ইউটিউবে শো করবো, শো করে আমি ভিডিও পোস্ট করবো এর থেকে, কেন এতগুলোকে কমেন্ট আমি পারবো না দিতে রেকমেন্ড। আর পার্সোনাল যা কল আসছে আইডিয়ার বাইরে, ঠিক আছে, এতে ভিডিওর ভিউজ দেখা ইমে কমে যায় আরও। তা আপনাদের ছাড়লেই তো বৌদি পায়রার চোখে ছানি পড়ছে, বলছে আমাদের পায়রার চোখে ছানি পড়ছে কি করব। তা ফার্স্ট সবাইকে বৌদি পায়রার চোখে যখন দেখবেন ছানি পড়ছে, সে পায়রাটাকে সম্পূর্ণ আলাদা করবেন আগে, ইমিডিয়েট আলাদা করবেন, কেন এটা হচ্ছে ঘাটটালের লক্ষণ, ঘাটটাল শুরু হয়, ঠিক আছে। আর পায়রাকে সে পায়রা সুস্থ হয়ে যাবে, আমি বলেছি কী করতে হবে, কারণ অনেক ঘাটটা পায়রা সুস্থ করে আমি করে লোককে গিফট করে দিই, রেখে দিই। তা তাদেরকে বলে রাখি, চোখে যে ড্রপটা দেবেন, ক্যাটালগ দিয়ে দেবেন না, চোখের ড্রপ দেবেন, চোখে ড্রপটা দেবেন ঘাটটালে, এই সরি ছানি পড়লে আইটন চোখে ছানি পড়ার মধ্যে বেস্ট ড্রপ। স্ক্রিনে দিচ্ছি, দেখে নিন।
ঠিক আছে? তো স্ক্রিনে দিয়ে দিলাম। তো এরা বলে রাখি আমি, পায়রাকে ড্রপ দেবেন, সেই পায়রাকে আলাদা রেখে নিউরোবিয়ন 4, নিউরোবিয়ন 4 এই ভিডিও দেওয়া আছে, তাও দিচ্ছি একবার আমি। নিউরোবিয়ন 4 1 ml টানবেন, 1 ml, এক দাগ, সামান্য জাস্ট এক দাগ, এক দাগের সাথে ছোট্ট এক দাগ টেনে নিয়ে ঠিক ঘাড়ে, পায়রাটার ঘাড়ে সিদ্ধার এখানটায়, ঘাড়ে এখানটায়, এইখানটায় করবেন, নাহলে পিঠের ঠিক এইখানটায়, ঠিক আছে? এখানে পুশ করে দেবেন, পুশ করে দেবেন, দিয়ে পায়রাটাকে আলাদা রাখুন, প্রতিদিন স্নান দেবেন, দেখুন ইনশাল্লাহ আপনাদের পায়রা ঠিক হয়ে যাবে, ঠিক আছে? আর সকল ভাইকে একটা কথাই বলে রাখি, প্লিজ দয়া করে কোনো ভাই হাত জোর করে বলছি, রাগ করবেন না। মানুষ ভালো জিনিস সত্যিই চেনে না। কারণ হচ্ছে আমি অনেক ডিম বাচ্চা রেখে পায়রাগুলো দিতে চেয়েছিলাম, কেন সবারই টাকা দরকার পড়ে, ঈদের সময় হাত করা থাকে সবার থাকে। অন্ধ্রপ্রদেশে আমি অনেক পায়রা তুলি, অনেক কম পয়সাও তুলি, বেশি পয়সা তুলি, এবং টাকার দরকার থাকে তাদের, ঠিক আছে, আর্জেন্ট দরকার টাকা। আরমান ভাই এলো তখন নেই নেই। কিন্তু এটা বলে রাখি যে ডিম বাচ্চা তুলে আমি পায়রাগুলো ছাড়ছিলাম, আর ছাড়ছি না, প্লিজ ক্ষমা করবেন। এখানে দু পেয়ার পা ছাড়ছি, অফার যে পা ছাড় ভিডিও আমি ডিলিট করে দিয়েছি। তো এটুকু বলে রাখি, অনেক হাই হাই কোয়ালিটির পায়রা আছে আমার কাছে, তা আমি সেটা দেখাবো, তা শখ করুন। আর শর্ট ভিডিওতে আমি দু পেয়ার পায়রা হয়তো দিতেও পারি, ঠিক আছে? চলুন, যা ভালো লাগবে সেই কন্ট্যাক্ট করবেন। পায়রা আমি দিচ্ছি না, আর ভালো লাগছে না। মেন জানেন না বন্ধুরা, 8টা পায়রা আগের দিন নামিয়ে আমার, মানে মাথাটা পুরোটাই খারাপ হয় আমার, 8টা পায়রা নামিয়ে মানে বুঝতে পারছেন। তারপরে অন্ধ্রপ্রদেশ থেকে পায়রা আসছে, এবারে ফিমেল পায়রা বেশি আসছে, 9টা ফিমেল আসছে, একটা মেল। বা বলেছি 9টা, সরি 10টা ফিমেল, 10টা ফিমেল একটা মেল আসছে, ঠিক আছে? তা চলুন এই ভিডিও দিলাম। আর নেক্সট আপনারা কী যাবেন, হালুয়ার ভিডিও, ট্রিটমেন্টের ভিডিও চলবে, আসছে, অ্যাড করে দেবো। প্লিজ কোন চলাপথে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন। এটুকু বলে রাখি, ভিডিওগুলো দূর দূরান্ত শেয়ার করুন, আপনাদের শেখার জন্য ভিডিও কিন্তু এবার আসা শুরু হয়েছে, এটাই আপনাদের জন্য। এখানে গরমে আরেকটা জিনিসটা বলতে ভুলে গেলাম, গরমে এখন পায়রাকে আখের গুড় আর একটুখানি অল্প একটুখানি আখের শরবত দুটোকে মিশিয়ে পায়রাকে খাওয়ান, দেখুন আপনাদের পায়রা লু লাগবে না, ঠিক আছে? এটা ভিডিও দেবো। চলুন দেখিয়ে দিই পায়রাগুলো যেগুলো আমি দিচ্ছিলাম, যেগুলো আমি সেল পোস্টে রেখেছিলাম। এই যে ডিমে বাচ্চা বসে আছে, আমি এইসব পায়রা দেখাই না, এই যে এই হয়তো ফার্স্ট দেখাচ্ছি আপনাকে। আর এটা হচ্ছে আমার সব থেকে পুরনো গিরিবাজ, যেটা আমার ভাগ্নে ঘরে ছিল। আজ এই পায়রাটার বয়স ম্যাক্সিমাম, যারা জানে রানাঘাটে জানে যে ছিটের মধ্যে উড়ান কি। তো এই পায়রাটা আমার কোনো দিনই সেল নেই। আমার ভাগ্নের ভিডিও দেখবেন, অনেক পুরনো ভিডিওর মধ্যে আছে। এই পায়রাটা আমার কোনো দিনই সেল নেই। এর বাচ্চা কাচ্চা দিই সবাইকে আমি। এর বাচ্চা আমি নর্মালি 8 ঘন্টা 10 ঘন্টা দেখিয়ে দেবো যখন তখন। তাই মাদিটা মারা গেছে, ভাগ্নে আমাকে দিয়ে দিয়েছে পায়রাটা ফেরত আবার। তাই পায়রাটাকে আমি আবার জোড়া বাঁধবো। সব ডিম বাচ্চা বসিয়ে দিয়েছি, অনেক টপ টপ ধাড়ি আছে, দেখতে পাচ্ছেন। কোনো সেল পারচেস ভিডিও দিচ্ছি না, আমার এমনি মন মেজাজটা খারাপ বন্ধুরা, যে 11 8টা পায়রা নামিয়ে নিয়ে মানে বুঝতে পারছেন যে কি একটা মাথা খারাপ হয়ে গেল আমার। তো যাই হোক, যারা বোঝে না তাকে আমি বুঝিয়ে পারবো না। তা শুধু হাই কোয়ালিটি বললে হয় না, টাকা ছাড়া কেউ ভালো জিনিস পায়রা বেচতে চায় না সহজে। এটা আমার ব্ল্যাক সেট, সব আন্ধ্রা পায়রা, যা দেখছেন আপনারা সবই আন্ধ্রা পায়রা। আর পুরনো লটের মধ্যে আর 3টে পায়রা ক্যায়রা সব ডিম বাচ্চা আছে। সেল পারচেস ভিডিওর মধ্যে শুধু এই পায়রাটা আছে, এর মাদারা বেঁচে দিয়েছি, এই নটটা সিঙ্গেল আছে আমার কাছে, ঠিক আছে। তা চলুন, সময় যখন আছে আমি 3 জোড়া পায়রা, 2 জোড়া মতন পায়রা হয়তো আছে, মাদি আছে বেশি, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখে নিন। তো দ্বিতীয় বন্ধুরা, মায়া লাগে একটা কথা বলি, দয়া করে কেউ কিছু ভাইরা মনে করবেন না। এক জোড়া পায়রা কালেকশন করতে বহুত কষ্ট লাগে, ঠিক আছে। তা কম পয়সা বেচতে কারোর ইচ্ছা করে না এগুলো। তা যাই হোক, প্রবলেমটা আমার ফেস হয়ে গেছে, পায়রা আসছে, আমি 2-1 পেয়ার পায়রা হয়তো পার্সোনালে ছাড়বো, যার ইন্টারেস্ট সেই পার্সোনাল আসবেন, মানে পায়রা ভিডিও করবো সে মনটা আমার নেই আর। তা চলুন পায়রাটা দেখে নিন, ছাড়ছি না আমি তো ভিডিও শো করছি, দেখাচ্ছি এই জিনিসটা কি জিনিস। চাইলে আপনারা এ পায়রার কথা বলেন, পার্সোনাল ভিডিও দেবো। পেয়ার হচ্ছে 7000 8000 এরকম করে পেয়ার, বাচ্চা কাছে নেই, বাচ্চা এখন অনেক বাচ্চা নষ্ট হয়ে গেছে। তা চলুন দেখিয়ে দিই। তো এই হচ্ছে পায়রা দুটো, দেখে নিন। এসব পায়রা দিতে কারোর ইচ্ছা করে না বন্ধুরা। বড় ধাড়ি মাদি, এটা লাল শিলা ধরনের মাদি। আর এই পেয়ার লাস্ট আমি ছাড়ছি 8000 করেই। জিনিস দেখালে ভালোই দেখাতে হয়, আর আমার কাছে কোনো ভেজাল পাবেন না, আমি পছন্দ করি না। যা দেবো মানুষকে অরিজিনাল জিনিস দেবো, এতে জিনিস দেখুন। তো ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন।